হ্যাঁ, ভিডিও বানাবে?
সেলফি তুলে ছেড়ে দেন, ভিডিও করলে গান তুলবে।
বিবাড়িয়ার স্বামী, বিবাড়িয়ার স্বামী, আপনি যেখানেই থাকুন শাহী ময়দানে পুলিশ চলে আসুন, আপনার জন্য সোহেল আপনার জন্য অপেক্ষা করছে। বউবাজার থেকে আগত মিজান, বউবাজার থেকে আগত মিজান, আপনি যেখানেই থাকুন শাহী ময়দানে পুলিশ কন্ট্রোলরুমে চলে আসুন। আপনাদের এলাকার একজন মহিলা আপনার জন্য অপেক্ষা করছে। বউবাজার থেকে আগত মিজান, একজন মহিলা আপনার জন্য অপেক্ষা করছে।
তোরা এটা খারাপ।
একটা সিকিউরিটি আছে, সেই সিকিউরিটি আমরা মসজিদের একটা বাসি, আমরা মসজিদের আমার বাবা মঈনুদ্দিন যিনি শাইখুল হাজির হইতে রাজি। যদি বলেন কারা কারা? আল্লাহ আমাদেরকে আজকে বাবা ভান্ডারীর খুশি শরীরে কবুল করে জোরে আমিন। আমার বাবা মঈনুদ্দিন তিনি রওজা পাকে আছেন, তিনি আমাদেরকে দেখেন, আমাদের অবস্থা দেখেন, আমরা কোন অবস্থা নিয়ে বসছি, কোন মন নিয়ে বসছি, কোন ধ্যান নিয়ে বসছি, কোন খেলে আছি। একেবারে পুরোপুরি আমার আপাদমস্তক, এমনকি এমন আরে নামটা একটা রঙের নাম, একটা সুন্দর নাম, বললেই খালি মতামত মতামত শুরু হয়ে যায়। আগে আছে কেরা, পরে আছে মত, এর নাম কেরামত। আলোচনা করতে পারে। আমার বাবার মাদ্রাসার ছাত্র মাইকের সামনে দাঁড়িয়ে যদি এক দুই ঘন্টা কোরআন হাদিস থেকে আলোচনা করতে পারে, এটাই তো আমাদের এটা আনন্দের বিষয়। কি কথা ঠিক কিনা? যদি বলে ঠিক কিনা? কারণ সারা বাংলাদেশ থেকে বাবার মরিদান্ডা ছেলেরা মেয়েরা মাদ্রাসার সাহায্য দিচ্ছেন, কেউ পাট দিচ্ছে, টাকা দিচ্ছেন, কেউ না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই যে আপনারা দিচ্ছেন, এটার ফসলের ফল, এই গাছের ফল ছাত্ররা মাইক দিয়ে আলোচনা করতে পারে কোরআন হাদিসের আলোকে। তারা নবীর শানে, আউলিয়া কেরামের শানে, মুর্শিদের শানে, আমাদের আত্মার খোরাকের জন্য নিচে বসে থাকেন, আপনি স্টেজে এসে পড়বেন। আমি খলিফা সাহেবদেরকে শুনে অনুরোধ করছি, যারা খলিফা সাহেব আছেন তারা স্টেজে আসবেন অবশ্যই। তো এবার আসেন,
জীবন যৌবন চ্যালেঞ্জ করে খাবেন, দাবি করবেন পুরুষ ইনশাল্লাহ।
তখন এই বাচ্চার ওই জায়গায় একটা বিরাট গর্ত ছিল,
আমার ক্ষমতা না, আমার বাবার কোনো ক্ষমতা নেই, আল্লাহর নিয়ামতের ক্ষমতা।
এখানে একটা বিরাট গর্ত ছিল, যে বাচ্চা এত বড় ছিল না।
আর একজন ব্যক্তি দুইশো টাকা দিতে পারবেন। দেবকটা প্যাকেট আপনাকে, যাদের বাত আছে, গ্যাস্ট্রিক আছে, ঘন প্রস্রাব আছে, প্রস্রাবের খায় দুর্বলতা।
তলোয়ারে বাংলা, ওনার নাম হয়তো বা নামটা একটু আমার ভুলও হতে পারে, এদিকে বাংলা ঘরে থাকতেন, বাংলা ঘরটা পাট দিয়ে দিয়ে ঘেরা দিয়েছেন।
আমার অনুসারীরা গমগিন গমগিন হওয়ার, পেরেশানি বোধ করার কোনো অবকাশ নাই। আমি আমার উত্তরসূরি, আমার আওলাদে পাক, আওলাদ রসুলদেরকে আমি।
আমাদের সঙ্গে মাওলানা আছে কি নাই?